দেখা যাক কে কে ব্রেন খাটাতে পারে। এই আমাদের ট্যাঙ্গো চলে এসেছে, সুন্দর সুন্দর। এই আমাদের কালিন্দি চলে এসেছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। গাইস হালকা হালকা করে সবাই রোদ বেরিয়ে গেছে, এখন টোটালি সব পায়রাদের বাইরে ছেড়ে দিতে হবে। কালকে তো ভিডিও বানানো হয়নি, কালকে আমি যেহেতু ওই জিনিসটা বানাচ্ছিলাম একটু লেট হয়ে গেছিলো বন্ধুরা, এর জন্যই ভিডিও বানানো হয়নি। এদিকে আমাদের ছাদের অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, সকাল সকাল ছাদ প্লাস পায়রা খাঁচা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, তোমরা অবশ্য দেখেই নিয়েছো আমি কি বানিয়েছি। এই জিনিসটা বানিয়েছি, এই নেটটাকে সরিয়ে দিতে হবে। এই নেটটা হচ্ছে টোটালি দরজা বন্ধুরা, এই নেটটা ভালো করে বানাতে হবে, দরজা বানাতে হবে একটা। আপাতত এখানে থাকুক, তো এখনও আপাতত আমি দরজার মুখ খুলে দিয়েছি, অনেকটাই বড় জায়গা। আর এখানে দাঁড়াতে পারবে, এখানে দাঁড়িয়ে ইজিভাবে বাইরে আসতে পারবে। আশা করি পায়রাদের কোনো সমস্যা হবে না। তো এখন বর্তমানে আগে চলো আমরা সবাইকে ছেড়ে দিই, দেখা যাক কে কে বাইরে আসতে পারে। আসো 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 সবাই বাইরে আসো। ওই দেখো রকেটের স্পিডে সব কটা চলে আসলো। ঘরের ভেতর এখনো লাইট জ্বলছে, চাপ নেই কোনো। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের লোটন মেলটা চলে এসছে। লোটন মেলের পাইলম একটু নোটিস করো। আমার মনে হয় আমাদের লোটন মেলটা বাইরে আসতে পারবে, মানে বেবিটা বন্ধুরা। এইখানে দেখো আমাদের মুখী রয়েছে, এই আমাদের ট্যাঙ্গো, এটা ম্যাঙ্গো মনে হচ্ছে, হ্যাঁ এটা আমাদের ম্যাঙ্গো। আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ছোট বেবি, আর ওইখানে রয়েছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বড় বেবি, ওই আরও একটা ছোট বেবি। এইখানে রয়েছে আমাদের চটিয়াল, আর ওই আমাদের মিঙ্কি, সমস্যা নেই কোনো বন্ধুরা। আর ওই যে আমাদের মোটি রয়েছে, আর এখানে রয়েছে আমাদের কালা সবুজ। আর ভেতরে রয়েছে কে কে, ভেতরে আরেকটা লোটন, ওই আরেকটা লোটন, ওই আমাদের ম্যাড্রাস, ওই আমাদের সুলতান। চলে আসো চলে আসো। আমার মনে হয় গাইজ মিঙ্কি আগে বেরিয়ে যাবে বাইরে, তো দেখা যাক কি হয়। মিঙ্কি মিঙ্কি তুমি পারবা, এখান থেকে সুন্দরভাবে বাইরে বেরোতে হয়। বেরিয়ে যাও বেরিয়ে যাও, বাইরে বেরিয়ে যাও। মিঙ্কি মিঙ্কি বেরোবে। ওই দেখো গাইজ মিঙ্কি, মিঙ্কির এক্সপিরিয়েন্স আছে, যেহেতু মিঙ্কিকে আমি যেই বাড়ি থেকে এনেছি সেই কাকুর বাড়িতেও পুরো এরকম সিস্টেম বন্ধুরা, এর জন্যই টোটালি আমাদের মিঙ্কি বাইরে চলে গেল। আমাদের নাপ্তা গেছে এখন বর্তমানে সেই জায়গায়, দেখা যাক আমাদের নাপ্তা কি করে। আমার মনে হয় আমাদের নাপ্তাও বেরোতে পারবে, আমাদের নাপ্তারও এক্সপিরিয়েন্স আছে। বালা কি পারবে বাইরে বেরোতে? ও বালা তুমি বাইরে যেতে পারবা? বাইরে যাওয়ার জায়গা কোথায় বলো তো? আমি একটু বাইরে যাই, আমি একটু বাইরে গিয়ে ওদের দেখিয়ে দিই। এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর, আসো আসো আসো, আয় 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 আয়। দেশি চলে এসছে, দেশি ফিমেল বাইরে চলে এসছে। দেখা যাক কে কে ব্রেন খাটাতে পারে। এই যে আমাদের ট্যাঙ্গো চলে এসছে, সুন্দর সুন্দর। এই যে আমাদের কালিন্দি চলে এসছে। বালা কি করছে, বালা বাইরে আসতে পারছে না। আসো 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 আসো। এই যে কালিন্দিও বাইরে চলে এসছে। কালিন্দির কি পায়ে কোনো সমস্যা হয়েছে নাকি? রিংয়ের জন্য কি কোনো সমস্যা হচ্ছে? ওই যে রিং ঝাঁকাচ্ছে, আমার একটু ধরে চেক করে দেখতে হবে। এই আরও একটা চলে এসছে, কে এটা? আমাদের দেশিটা, মানে যে দেশিটা এসেছিল, দেশিটারও এক্সপিরিয়েন্স আছে। আমাদের টাইগারও চলে এসছে। এই যে বেবি আসবে এইবার, এইবার হচ্ছে আমাদের মুখির বেবিটা আসবে। দেখা যাক আমাদের মুখির বেবিটা কি করে। আসো আসো মুখির বেবি। এই যে মুখির বেবিও চলে এসছে, চটিয়াল ফিমেলও চলে এসছে। এই সবার তো বেশ ভালো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। কালা সবুজও বাইরে আসবে এখন দেখো।
কালা সবুজ, ওই দেখো কালা সবুজ যেভাবে বাইরে আসতে পারলো। এখন একটাই দেখার বিষয় বন্ধুরা, ঘরে ঢোকার সময় ওরা কি করে? ঘরে ঢোকার সময় কি সুন্দরভাবে ঘরের ভেতরে ঢুকতে পারবে? এই বড় দরজা আমি খুলতে পারবো না, বড় দরজা খুললে আমার প্রচুর সমস্যা হবে। এই ছোটটা আমি সবসময় টোটালি খোলা রেখে দেবো, চাপ নেই কোনো। এইখান দিয়ে যে যে বাইরে বেরোবে সে বাইরে থাকতে পারবে, আর যে যে ঘরের ভেতরে থাকবে সে ঘরের ভেতরেই থাকবে বন্ধুরা। ওই খাঁচার ভেতরে আমাদের দুটো মুখী রয়েছে, ওদের খাঁচার সামনে বেশ ভালো এখন রোদ আছে। চলো এবার আমরা ডিম বাচ্চা দেখে আসি, চলো। হ্যাঁ তোমরা বাইরেতে ঘোরাফেরা করো, যে যে বাইরে বেরোতে পারো শেষে তো ডন, আর যে যে বেরোতে পারো না শেষে বলদা। ও মালা, তুমি বলদা হয়ে গেলে তাই? মালা তুমি এত বাইরে বেরোনোর এক্সপার্ট, এখন তুমি খুঁজে পাচ্ছ না কোথাতে বাইরে বেরোতে হয়। মালাকে আমি একবার বাইরে বের করে দিই, দাঁড়াও। এই যে এই যে এই যে এইখান থেকে বেরোতে হয়, তাই তো সুন্দরভাবে এই যে বেরোনোর জায়গা। মালা ঘুরে ফিরে দেখছে, ওই দেখো দেখো দাঁড়িয়ে আছে ওইখানে বন্ধুরা। বন্ধুরা মালার এক্সপিরিয়েন্স হয়ে যাবে কিন্তু, সমস্যা নেই কোনো। ওই দেখো আমাদের নাপ্তা আবার চলে এসছে, অসাধারণ অসাধারণ। আমাদের নাপ্তার তো টোটালি এক্সপিরিয়েন্স হয়ে গেছে, মানে বাইরে বেরিয়ে আবার ভেতরেও একা একাই চলে আসতে পারবে, আমার কোনো টেনশন করা লাগবে না। এইখান দিয়ে এক্সপিরিয়েন্স হয়ে গেলে সত্যি অসাধারণ হয় বন্ধুরা। তো এইবার আমরা ডিম বাচ্চা দেখবো। কি হচ্ছে কি হচ্ছে? এই খ্যাট চুরি হচ্ছে, শয়তান অসভ্য চুরি করে নিয়ে নিচ্ছে। এই খোপের খ্যাট নিয়ে যাচ্ছিল। এটা হচ্ছে আমাদের চুচু আর কালিন্দির খোপ। এখানে প্লাস্টিকের ডিম রয়েছে। এখানে আমার কাজ আছে বন্ধুরা, এখানে বাচ্চা দিতে হবে। পরবর্তীতে যদি কোনো বাচ্চা সমস্যা হয়ে যায় এখানেই আমার দিতে হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের পিঙ্কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। পিঙ্কি পিঙ্কি পিঙ্কি, তোমার নিচে কি আছে একটু দেখাও প্লিজ, একটু দেখাও। ও পিঙ্কি একটু দেখাও। গাইজ আমি দেখতেই পারি না। ভালোই হয়েছে এইসব খাঁচা দিয়ে, বেশ ভালোই হয়েছে। আমি অতটা পারফেক্ট ভাবে এদের দেখতে পারি না, এর জন্য বেবিগুলো খুব সুন্দর সুন্দর হয়। আর এইখানে বসে আছে আমাদের চীনা বন্ধুরা, আমাদের চীনাকেও সুপার লাগছে। দেখো বডিটা বড় লাগছে আর গলাটা ছোট লাগছে না, ফানি লাগছে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো। এই খবরের ভেতরে কি আছে? আপাতত দু তিনটে খেয়াল আমি দেখতে পারছি শুধুমাত্র, সমস্যা নেই কোনো। চলো এবার আমরা আস্তে আস্তে এই সাইডে যাই। আমাদের দেশি কি করছে? এ দেশি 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 কি করছো দেশি? এই দেখো আমাদের দেশি বর্তমানে ডিমটা দিচ্ছে। দেশি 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 ডিম আমি দেখতে পারবো সুন্দরভাবে। দেখি দেশি, সমস্যা নেই। কি হয়েছে কি হয়েছে? ওই দেখো দেখো একদম আস্তে আস্তে ঠোকায় আমাদের দেশি, তো চাপ নেই কোনো। এখানে কি হচ্ছে? ফাইট ফাইট হচ্ছে নাকি আবার? যেহেতু আমি সুইট গিরিবাসকে বাইরে বের করেছি। গাইস কালো পায়রাটাও রয়েছে ভেতরে, আমিও তাই ভাবি কি হচ্ছে এখানে, এখানে তো ফাইট হচ্ছে। আস্তে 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 আস্তে, বাইরে আসো বাইরে আসো বাইরে আসো। আমি ধরতে পারছি না, আমি ভালো করে ধরতেই পারছি না। কালো পায়রাটাকে ধরেছি। যাও যাও বাইরে যাও বাইরে যাও বাইরে। সুইট গিরিবাজ রয়েছে ভেতরে, পুরো মারামারি শুরু করে দিয়েছে গাইস কালো পায়রাটার সাথে। কি অবস্থা কি অবস্থা! সুইট গিরিবাজকে আমার আটকে রাখতে হবে। আর এখানে বসে আছে আমাদের ফ্যাশার জোড়া, সরি সরি সরি, আমাদের পাইলোমালা পায়রাটার খেলা পায়রাটার জোড়া বন্ধুরা। গাইস এদের বাচ্চা ফুটটা কিন্তু আর বেশি দিন সময় নেই। এদের বাচ্চা আমি রাখবো না, এদের বাচ্চা আমি বিক্রি করে দেবো। যদি কারোর দরকার হয় আগে থেকে কিন্তু জানাবে, পরে কিন্তু আর পাবে না। এবার আমরা যাবো আমাদের পিকুর কাছে। আমাদের পিকু বসে আছে এখানে। পিকু তোমার শরীর ঠিক আছে তো? প্রতিবার বাচ্চা ফোটার আগে তো তোমার সমস্যা হয়, ঠিক আছে তো এবার? ও পিকু ও পিকু ঠিক আছে তো?
পিকু হালকা করে একটু ভয় পাচ্ছে, পিকুকে সুপার লাগছে, পিকু পুরো গোল মটল। পিকু কিন্তু অতটা লম্বা না বন্ধুরা, কেমন একটু গোল টাইপের, তো সমস্যা নেই কোনো। এবার চলো আমরা আস্তে আস্তে বাইরে যাই, চলো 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 চলো। তো বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের লোটন এই যে বাইরে রয়েছে, এই একটাও বেরোতে পেরেছে না, সবকটাই ভেতরে রয়েছে, চাপ নেই কোনো। এখানে দেখতে পাচ্ছি আমাদের মুটিও রয়েছে, এখানে আমাদের হচ্ছে সুলতানের জোড়া রয়েছে, আমাদের হচ্ছে চিকু রয়েছে, আমাদের বালাও ঘরের ভেতরে রয়েছে। কি অবস্থা, বালাও বাইরে বেরোতে পারিনি, মালা আবার ঘরের ভেতরে চলে এসছে। কীভাবে ঘরে আসলো? ওইখান দিয়ে এসছে ঘরের ভেতরে। সুন্দর সুন্দর সুন্দর। দেখি দেখি আমি মালাকে আবার একটু বাইরে বের করে দিই। মালা মনে হয় মজা নিচ্ছে, ঠিক আছে দাঁড়াও, এই বের করে দিয়েছি মালাকে। বালা বালা তোমাকেও একটু বের করে দিয়ে আসো। দাঁড়াও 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 দাঁড়াও, দৌড়াও কেন এত? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও যাও চলে যাও। এই যে এই যে, হ্যাঁ সুন্দর, দেখেছো এইখান দিয়ে বাইরে যেতে হয়। চলো তো বাইরে গিয়ে দেখি কতগুলো বাইরে এসছে। আমি একটাকেও ছাড়বো না, আমি এইখান দিয়ে একটাকেও বের করবো না, সব কটার এক্সপিরিয়েন্স হতে হবে। এই যে আমাদের মালা আসছে, ও ভেতরে গেছিলো, আবার আমি বের করে দিলাম, বাইরে এসেছিলো, আবার ভেতরে গেছিলো, আবার এই যে আসছে। দেখা যাক কি হয়। মালা নামো, নিচে নামো, আসো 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 আসো, নিচে চলে আসো। মালা গলা কাঁপাচ্ছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদের অগি তাই বাইরে চলে এসছে। অগি পুরো পাওয়ারফুল, অগির কালারটা দেখেছো সুপার হয়েছে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে পাচ্ছি এখানে মুখী ঢুকে গেছে, কি অবস্থা, এই ব্রাউন মুখিটা ঢুকে গেছে। খাওয়ার লোভ কত। আয় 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 আমি দিচ্ছি, আয় আয় আমি দিচ্ছি, হ্যাঁ আমি দিচ্ছি, আয় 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 আয়। এর ভেতরে দুটো তিনটে খাবার ছিল, তো দেখা যাক এরা কি করে। একটু চেষ্টা করো, এই যেরকম আমাদের সুলতানের জোড়া চেষ্টা করলো, এই সুলতানের জোড়া পুরো টোটালি বাইরে চলে আসলো। মোটি চেষ্টা করো, মোটি চেষ্টা করো, ওপরে ওঠো, ওপরে উঠলেই তুমি আসতে পারবে সুন্দরভাবে। উঠবে উঠবে উঠবে, এই যে মুটি আসবে এখন, মুটি এখন আসবে গাইজ। মুটি বুঝে গেছে এইখান থেকে ঘরে বাইরে বেরোতে হয়। এই যে চলে এসছে মুটি। দেখো এতগুলো পায়রা টোটালি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আর এরা ওই যে ইডিয়েটগুলো সব কটা ঘরের ভেতরে। ওই যে চিকু আসছে, বাহ অসাধারণ। আয় চিকু চলায়, আয় বাইরে চলায়, হ্যাঁ একটু রোদে ঘোরাফেরা করতে হোক, তারপরে টোটালি সবাইকে আমি খেতে দেবো। এত তাড়াতাড়ি আমি খেতে দেবো না। আজকে অনেকটা টাইম বাইরে থাকবে, অনেকটা টাইম কি, আমি যদি পারি আমি সারাদিনই বাইরে ছেড়ে রাখবো এদের, সমস্যা নেই কোনো। এই যে হচ্ছে আমাদের বুড়ো কাকা, আমাদের বুড়ো কাকাকে সুপার লাগছে। যখন বাইরে থাকবে, ঘুরে ফিরে বেড়াবে, যখন দরকার হবে এখানে ঘরের ভেতরে চলে যাবে, কিছুটা টাইম ঘরে থাকবে, আবার বাইরে চলে আসবে। এটা হচ্ছে সব থেকে ভালো। আমাদের দেশি পায়রাটা এত তাড়াতাড়ি পোষ মেনে যাবে এটা আমি ভাবতে পারিনি। দেখো আশা পায়রা বেঁধে রাখলে আচ্ছা আশা পায়রা থাকে না, এই পায়রাটা সুন্দরভাবে থেকে গেল। কি অবস্থা, কি অবস্থা, বিউটিফুল একদম।
ওই দেখো আমাদের কালিন্দি দৌড়াচ্ছে, ওই খাঁচার সামনে কিছু খাবার আছে সেগুলো খাওয়ার জন্য। আমাদের চটিয়াল চলে এসছে। চটিয়াল মেলটাকে অসাম লাগছে। চটিয়াল ডিম পাড়তে আমার মনে হয় লেট হবে বন্ধুরা, মল্টিনে যাচ্ছে। চটিয়াল মেলের তো পুরো বাজে অবস্থা, পুরো টাক পড়ে গেছে সামনে, দেখো পুরো টাক। ফিমেলটা কোথায়? ফিমেলটা আপাতত ঠিক আছে, কিন্তু মেল যেহেতু মল্টিনে গেছে আপাতত মিটিং বন্ধ আছে। আমি রোম্যান্স মিটিং করতে দেখছি না গাইজ, এর জন্য বলছি ডিম পাড়তে লেট হবে, কিন্তু এ ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি। আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো দেখেছো লেজ ঝুলে গেছে, এটা দেখে বোঝা যায় যে তাড়াতাড়ি ডিম আসবে। ওই লেজ আর ওই মিডিলের পোর্শনটা কেমন একটু উঁচু হয়ে গেছে, দেখো কেমন লোমগুলো একটু খাড়া খাড়া রয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি ডিম আসবে বন্ধুরা। তো আমাদের বেশি অপেক্ষা করতে হবে না। আসো এদিকে আসো, আসো আসো আসো। অগি চলে এসছে, অগি আসো। অগি এখন শয়তান হয়ে গেছে, আমার হাতেই আসে না। অগি আসো আসো আসো, হাতে আসো, আয় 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 আয়। অগি প্রচুর শয়তান হয়ে গেছে। ব্রাউনমুখীটা চলে আসবে, আয় ব্রাউনমুখী, আয় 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 ব্রাউনমুখী। তাও বেবিগুলো হালকা হালকা করে ভয় পায়, তো সমস্যা নেই কোনো। এই আমাদের ম্যাঙ্গো চলে এসছে, নাপ্তার তো পুরো ফুললি এক্সপিরিয়েন্স হয়ে গেছে, চাপ নেই কোনো। আমাদের মুটিও বাইরে চলে এসছে, ওই একটা বেবি আসবে মনে হচ্ছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ওই বড় বেবিটা আসবে বাইরে। হ্যাঁ ওই দেখো ডাকাডাকি শুরু হয়ে গেছে। এই জিনিসটাই তো আমার খুব পছন্দ বন্ধুরা, এই জিনিসটা অসাধারণ। এই জিনিসটা করলে না পায়রাদের সারাদিন বাইরে ছেড়ে রাখা যায়। এত বড় দরজা যদি আমি খুলে রাখি, নিচে গিয়ে রক্সি মুখ দেবে, পুরো টোটালি ভয় পেয়ে যাবে। আর যদি রক্সি এখানে আসেও তাহলে কি করবে বলো তো, রক্সি নিচেতে ঘোরাফেরা করবে, আর পায়রাগুলো কি করবে, টোটালি চালের উপর উঠে যাবে, চালের উপর দিয়ে ঘোরাটোরা করবে, তারপরে চালের উপর থেকে টান টান এখানে নামবে, নিচে ওরা নামবেই না তখন বন্ধুরা। তখন বেশ ভালো হবে, সমস্যা হবে না কোনো আমাদের। গাইস পায়রাদের তো আমি ছেড়েই রাখবো, তো সমস্যা নেই। চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস অনেকগুলোই কিন্তু বাইরে রয়েছে, তো এখন সবাইকে হালকা হালকা করে একদম খেতে দিতে হবে। জলটা আগে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে থেকেই খাবার ফিনিশ করে দেবে। খাবারের কৌটোটা কোথায় রাখলাম? তো এইবার আমি টোটাল ব্রাউন মুখিটা তো প্রচুর পাগল, তো এইবার আমি জলটা আগে ঢেলে দিই। জল ঢেলে দিয়েছি, যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে জল খেয়ে নেবে, আর যার যার খাবার খাওয়ার প্রয়োজন শেষে ঘর থেকে বাইরে বেরিয়ে চলে আসবে। তো আমি জলটা ঢেলে দিয়েছি, চাপ নেই কোনো। আমাদের ব্রাউন মুখিকে আমি তো নামিয়ে পারছি না, তো এখানে খাবার নাও, এখানে খাবার নাও, আর এইখানে খাবার নাও। তো এখনো দেখ এই যে ম্যাড্রাস চলে এসছে, আস্তে আস্তে আসছে এইবার সব কটা। এই যে চলে এসছে কে, এটা আমাদের ফ্যাশারি জোড়া, সরি আমাদের পাইলোমালা পায়রাটার জোড়া। দেখো লোটন কেমন পাগল হচ্ছে। আমি ভাবছি একটু ঘরের ভেতরেও খেতে দেবো বন্ধুরা, শুধুমাত্র বাইরে দেবো না, ঘরের ভেতরেও কটা খাবার দেবো যাতে ওদের কোনো সমস্যা না হয়। ওরা আস্তে আস্তে ওদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো আমি হালকা করে আগে এখানে কটা দিয়ে নিই, এদের আগে একটু শান্ত করে নিই। আমার এখন ওই খাঁচায় খেতে দিতে হবে, তো এইবার আমি ঘরের ভেতরেও খেতে দিয়ে আসি। সরো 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 সরো, না না না, তোমরা বাইরে চলে আসো, বাইরে চলে আসো। লোটন শুধুমাত্র ঘরে থাকো। সরো সরো সরো, হ্যাঁ নাও খাবার নাও। আয় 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 আয়। লোটন কি তিনটাই ঘরে আছে?
হ্যাঁ, আমাদের লোটন তিনটাই ঘরে রয়েছে, বাদ বাকি সবাই বাইরে বেরিয়ে চলে এসছে। তো এইবার বেশ ভালো হয়েছে বন্ধুরা, এই জিনিসটা সব থেকে ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ওই পাড়াটা পাগল হচ্ছে, ওকে আমি কটা খেতে দিয়ে আসি। টোটালি এদেরও কটা খেতে দিয়ে দিয়েছি। এবার জল দিতে হবে, ওকেও একটু জল দিতে হবে, ওদেরও একটু জল দিতে হবে। জলটা আগে থেকে দিয়ে দিলে বেশ ভালো হতো। তো গাইস পায়রাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এদের আর কটা দিতে হবে খাবার। দাঁড়াও আমি আর কটা খাবার নিয়ে আসি, এদের হয়নি এখনো। ব্রাউন মুখিটারই হয়নি, কিন্তু এখন অল্প অল্প পরিমাণে দিতে হবে, এখন একবারে বেশি দিলে না সমস্যা। আসো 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 আসো, আসো, ব্রাউন মুখিটারই খেয়ে হয়নি। না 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 না, ওইদিকে যাও ওইদিকে যাও, আর নিচে নামো না, এই সুন্দরভাবে খাও। আসো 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 আসো। এবার হয়েছে, এবার কমপ্লিট হয়েছে। এবারটা আমি দেবো না, দাঁড়াও, এবারটা আমি আমার কাছে রেখে দেবো, এগোটা আমি আমার কাছে রেখে দেবো, দাঁড়াও, এদের সবাইকে কাছে আনার জন্য। যেহেতু আমি এখন না অতটা পায়রাদের কাছে আসছি না, পায়রাদের খেতে দিয়ে জাস্ট চলে যাচ্ছি পুরো, এর জন্য পায়রাদের সাথে অতটা সময় কাটানো হচ্ছে না, এই জন্য পায়রাগুলো অতটা আমার কাছে আসছে না, মানে নিজের ইচ্ছায়। আর তার জন্য ট্রেনিং দিতে হবে। এই যে আমার হাতে খাবার রয়েছে, সুলতান চলে এসছে। এমনি টাইমে কিন্তু সুলতান একদম আসতো না বন্ধুরা, সুলতানকে এরকম ভাবে 2-3 বার কাছে আনতে হবে, তারপর থেকে অটোমেটিক আমাকে দেখলেই সুলতান পুরো টান টান আমার কাছে চলে আসবে। দেখো দেখো কি শুরু করেছে, কি হচ্ছে কি হচ্ছে, এটা কে? এটা আমাদের চীনা। চীনা এখান থেকে ঘরে ঢোকার চেষ্টা করছে, এখান থেকে তো ঢুকতে পারবেই না রে, ওদের ঢুকতে হবে এইখান দিয়ে। তো তার জন্য আমার এইখানে কটা খাবার দিতে হবে। হাঁস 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 হাঁস। তারপরে অন্য যদি কোনো পায়রা আছে এখান থেকে ইজি ভাবে ঢুকতে পারবে না, খাবার কটা নিয়ে নাও, তো সমস্যা নেই। এবার শুধুমাত্র আমাদের দেখতে হবে পায়রাগুলো সুন্দরভাবে ঘরে ঢুকতে পারে কি না পারে। জল তো বাইরে দেওয়া আছে, জল আমার ঘরে দিতে হবে, এখানে দিতে হবে। ওই দেখো আমাদের কালো পায়রাটা কি করছে, আয় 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 আয়। কালো পায়রাটাকে আমার ঢুকিয়ে দিতে হবে ঘরের ভেতরে। কালো পায়রাটা বেরিয়ে গেছে বাইরে, কি শয়তান। কালো পায়রাটা ডানা কাটা রয়েছে, তাও বেরিয়ে চলে এসছে। তো এখন বর্তমানে আমাদের সব কটা পায়রা দেখা যাক ছড়িয়ে ছিটিয়ে পড়বে, এক জায়গায় থাকবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, জলও অলমোস্ট খাওয়া হয়ে গেছে, দু একটা পায়রার বাকি আছে শুধুমাত্র। তো চাপ নেই। এটা কে?
চীনা মনে হচ্ছে, হ্যাঁ এটা আমাদের চীনা। টান টান এইখানে নামবে, এইখানে নেমে টান টান ঘরের ভেতরে চলে যাবে, তা না। চীনা চেষ্টা করো, চেষ্টা করো, টান টান ঘরের ভেতরে যেতে হবে। সব কটা পায়রা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব কটা গাছ নিচেতে ঢোকার চেষ্টা করছে। কি করছে, এই যে আমাদের দেশি সাকসেস হয়ে গেছে, দেশি ওই খাবারের এখানে চলে গেছে। দেশি দেখা দেখি এখন অন্য কোনো পায়রা যেতেও পারে। আশা করি সবার আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয়ে যাবে, চাপ নেই কোনো। তো বাইরে যেহেতু রোদ রয়েছে, ছাড়াই থাকবে, সমস্যা নেই কোনো। আমাদের চীনা চিনতে পারছে না, আমাদের চীনা ওইখানে উঠবে। চীনা চীনা তুমি ভুল করছো, চীনা মনে হয় ডিম তা দিতে যাবে, ঠিক আছে, এর জন্য চীনা এত ব্যস্ত রয়েছে, এর জন্য চীনা ওর ব্রেন ইউজ করছে না। আমার একটু হেল্প করতে হবে চীনার। আসো, সরো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, যাও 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 ঘরে যাও যাও, আয় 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 আয়, যার যার ঘরে যাওয়ার প্রয়োজন শেষে ঘরে চলে যাও। আয় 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 আয়, অনেকগুলোই তো ঘরে ঢুকে যাচ্ছে, ঢুকে যাক ঢুকে যাক সুন্দরভাবে, পরবর্তীতে আবার বেরোতে পারবে। আসো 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 আসো, আয় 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 আয়, অনেকগুলোই ঘরে চলে গেছে, দরজাটা আটকে দিই সুন্দরভাবে। আমাদের লোটন টিনটা তো ভেতরে রয়েছে, চাপ নেই কোনো বন্ধুরা। আমাদের মোটা ডাকছে দেখো, তাও আবার কার পেছনে? হাউসের পেছনে। মোটা যে কি করে, মুটি মুটি ওঠ, মুটি ওঠ, মুটি উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, মুটি উপরে কেউ নেই, শুধু মোটা রয়েছে। আবার নেমে গেল মোটা, আবার এই যে নিচে নেমে চলে আসলো। মুটিকে উঠিয়ে দিলাম, আবার মোটা নিচে। এরা দুজন না আমাকে পুরো পাগল করে দেবে গাইজ। এদিকে আবার সব কটা বেরোনো স্টার্ট করে দিয়েছে, আবার দু তিনটে পায়রা বাইরে চলে এসছে। তো চাপ নেই বন্ধুরা, আস্তে আস্তে সবারই এক্সপিরিয়েন্স হয়ে যাবে। গাইজ পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আরও আমি খেতে দেবো, ওই 12টা নাগাদ আবার খেতে দেবো, তো সমস্যা নেই কোনো। এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।